নমস্কার, আজকে বাংলা অনলাইনের শো উত্তরণের উত্তরে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এসছি শম্পা ম্যাডামের কাছে। নমস্কার ম্যাডাম, আপনাকে উত্তরণের উত্তরে স্বাগত জানাই।
নমস্কার।
আমাদের বাংলা অনলাইনের এটা একটা নতুন শো, যেখানে আমরা কেরিয়ার নিয়ে আজকের প্রজন্মের জন্য বিভিন্ন ধরনের অ্যাডভাইস দিয়ে থাকি। আজকে বাংলা অনলাইনের উত্তরণের উত্তরের জন্য সব থেকে প্রথমে শম্পা ম্যাডামের কাছ থেকে জানতে চাইবো যে ম্যাডাম, আপনার সম্পর্কে একটু বলুন, আপনার পরিচয় দিন আমাদের দর্শকদের।
পরিচয় বলতে নাম তো শম্পা রায়, আর আমি বর্তমানে Renaissance acting institute and production হাউসের একজন কর্ণধার। আমরা এখানে একটা অ্যাক্টিং স্কুল চালাই, আর এছাড়া আমি অ্যাক্টিংও করি, আরও নতুন নতুন কিছু শখও আছে। আর একেবারে বলতে গেলে আমি অনেক মানে পড়ন্ত বেলায় এই জগতে এসেছি।
অসাধারণ। কিন্তু ম্যাডাম যেটা বললেন যে পড়ন্ত বেলায়, কিন্তু সেটা কিন্তু আমার মনে হয় না, কারণ ম্যাডামের কবিতার বইটা আমি দেখেছি এবং বেশ কয়েকটা কবিতার উপর চোখ রেখে দেখলাম, কবিতাগুলো অসাধারণ সুন্দর। সুতরাং আমাদের শম্পা ম্যাডাম কিন্তু একাধারে হাউস মেকার, তার সঙ্গে একজন অ্যাক্টর, তার সঙ্গে আবার তিনি অ্যাক্টিংয়ের একজন প্রফেশনাল টিচার, আবার তিনি কবিতা লেখেন এবং অসাধারণ কবিতা লেখেন। আচ্ছা, এবারে আমাদের চলে আসি মেন সেগমেন্টে। ম্যাডাম, একটা প্রশ্ন আপনাকে করবো, এই অ্যাক্টিং ব্যাপারটাতে বা এই প্রফেশনে আপনি কিভাবে এলেন?
কিভাবে এলাম মানে, একটা সময়ের পর মনে হলো যে আমি সংসার জীবন থেকে একটু একা হয়ে যাচ্ছি। That means আমার ছেলে বড় হয়ে গেছে, তার একটা জগৎ তৈরি হয়েছে, আমার হাজব্যান্ড বিভিন্ন কাজের মধ্যে রয়েছেন, তো আমার কিছু করে দেখানো উচিত। মানে সে বলে না যে একটু ছাপ রেখে যাওয়া, আমি একটু ছাপ রাখার জন্য অ্যাক্টিংটা বরাবরই ভালোবাসতাম, কিন্তু আমাদের সময় অ্যাক্টিংটা ঠিক বিরাট ব্যাপার, মানে একটা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বেরোনো খুব সমস্যা ছিল। সেই কারণে ইচ্ছেটাকে মানে একটু জোর করে করলাম। আমি Calcutta Film and Television Institute থেকে পাশ করেছি, করার পর ব্যাস চলছে আমার যুদ্ধ।
আমাদের শম্পা ম্যাডাম আজকে কথা বলছি আমরা উত্তরণের উত্তরে। ম্যাডামের কাছ থেকে আরেকটা বিষয় জানার খুব ইচ্ছে আমার এবং আমাদের সমস্ত দর্শকরাও নিশ্চয়ই জানতে চাইবে যে আজকের প্রজন্মে অ্যাক্টিং একটা খুব ইন্টারেস্টিং প্রফেশন এবং এখনকার ছেলেমেয়েরা ভীষণভাবে তারা চায় এই প্রফেশনে আসতে। তো তাদেরকে ম্যাডাম এই প্রফেশনে আসতে গেলে কিভাবে তৈরি হতে হবে যদি একটু বলেন আমাদের দর্শকদের।
প্রথম কথা, আমি মনে করি অ্যাট ফার্স্ট অভিনয়টাকে ভালোবাসতে হবে। অভিনয়টাকে যদি আমি ভালো না বাসি, আমি ঠিক ক্যারেক্টারে ঢুকতে পারবো না। এবং অভিনয় তো শেখানো যায় না, এটা ভেতরের ব্যাপার। আমি অ্যাট ফার্স্ট কনফিডেন্সটাকে তৈরি করতে চাই। একটা আমার অপোজিটে যদি আজকে একজন বড় অভিনেতা থাকেন, তার সামনে আমার দাঁড়াবার মতো ক্ষমতা আমার থাকা চাই। এই নয় যে আমি বলতে, আমি কেন, যে কোনো ছেলে মেয়ে হঠাৎ মনে হলো একটা অভিনয় করব, চলো লাফিয়ে চলে এলাম অভিনয় করতে, আমি অনেক টাকা পাবো, টাকা রোজগারের জন্য আমি এসেছি, এটা কিন্তু ভুল ধারণা। অ্যাট ফার্স্ট অভিনয়টাকে ভালোবাসো, নিজের কনফিডেন্সটা তৈরি করো, কিছু শিখে যাও। আমার মতে একটু শিখে যাও, যাতে তোমায় কোনো ফিল্ডে গিয়ে তোমায় কোনো অপমানের, মানে কেউ যেন অপমান না করতে পারে। আমি যদি জানি ব্যাপারটা, তাহলে আমি সেই প্ল্যাটফর্মটা আমার শক্ত মনে হবে।
একদম একদম বাস্তব। সুতরাং তোমরা যারা চাও এই প্রফেশনে আসতে ইন ফিউচার, তারা কিন্তু এটা সবসময় মাথায় রাখবে যে অভিনয় বা অ্যাক্টিং এটা শুধুমাত্র প্যাশন নয়, এটা কিন্তু ভালোবাসা। এটা প্রফেশনের সাথে সাথে প্রফেশন করতে গেলে সেটাকে আগে ভালোবাসতে হবে, যেরকম আমাদের ম্যাডাম বললেন। তো এবার আমরা আবার চলে আসছি ম্যাডামের কাছে। ম্যাডাম, আজকের সমাজে এখন তো অ্যাক্টিংটা যথেষ্ট রেসপেক্টেবল প্রফেশন এবং ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই এটা যথেষ্ট রেসপেক্টের চোখেই দেখা হয়। তো এখন সুযোগ কীরকম আজকের বাজারে, যদি প্রফেশনাল হতে চায় কোনো ছেলে মেয়ে নতুন তারা অ্যাপ্রোচ করছে বা আপনার ধরুন তারা শিখলো কোথাও থেকে, তাহলে তাদের ক্ষেত্রে সুযোগ কীরকম বাজারে?
সুযোগ বলতে দেখুন, এখন ডক্টর ইঞ্জিনিয়ার যেমন হচ্ছে, তার যা প্রত্যেক ঘরে ডক্টর ইঞ্জিনিয়ার যেমন আছে, আমার মনে হয় প্রত্যেক ঘরে নক করলে একজন অভিনেতাও বেরিয়ে যাবে। কিন্তু সুযোগের ক্ষেত্রে যদি বলি, সর্বক্ষেত্রে একটা লড়াই করতেই হবে এবং আমাকে দেখাতে হবে যে I am best.
এক্স্যাক্টলি,
তো ছিনিয়ে নেওয়া বলে না, কাজটাকে ছিনিয়ে নিতে হবে যে ও বাবা, এটা আমি করব না, এই ক্যারেক্টারটা চলবে না, ওই ক্যারেক্টারটা চলবে না, এসব নয়। প্রত্যেকটা ক্যারেক্টার যখনই কেউ করতে বলবে আমি করে দেখাতে পারবো, আমার কনফিডেন্স লেভেল আমি তৈরি করতে পারবো। যেমন একটা আমি কাজের লোকের ক্যারেক্টারও যেমন করতে পারবো, আবার একটা রাজরানীর ক্যারেক্টারও আমি ঠিক সেম সেই সমানভাবে আমি করতে পারবো।
তার মানে ভার্সেটাইল হতে হবে তাকে।
একদম। এবং প্রস্টিটিউটের ক্যারেক্টার করতে হলেও আমায় করতে হবে, কারণ আমি একজন অ্যাক্টর। এর বেশি আমি কিছু মানে আমাকে সব বিষয় সব জায়গায় করতে হবে। তো সুযোগটা সেভাবেই আসবে। আমার যদি এই মানে বিচার না থাকে, আমি সব ক্যারেক্টার যদি করতে পারি, আমায় লোকে ডাকবে এবং আমায় সবসময় বলবে না এই মহিলাকে দিয়ে কাজ করানো যায় বা এই মেয়েটি বা এই ছেলেটিকে দিয়ে কাজ করানো যায়।
এক্স্যাক্টলি। বাহ, তাহলে সবাই তোমরা জানতে পারলে যে অ্যাক্টিং করতে গেলে কিন্তু কোনো বাছ বিচার হলে হবে না। তার মানে যেই সুযোগটা আসবে সেই সুযোগটাকে কিন্তু মনে প্রাণে কাজে লাগাতে হবে এবং ভালোবেসে কাজে লাগাতে হবে, তবেই কিন্তু নিজের জায়গা তৈরি করতে পারবে এবং এই প্রফেশনে ছাপ ফেলতে পারবে। আচ্ছা ম্যাডাম, আপনাদের এই রেনেসা অ্যাক্টিং স্কুল, এখানে আপনারা যখন কোনো ছেলে মেয়েকে নেন তাদের ট্রেনিংয়ের জন্য, তাহলে তাদের মধ্যে তখন কি কোয়ালিটি দেখেন বা কিভাবে তাদেরকে বেছে নেন, একটু যদি বলেন আমাদের।
আমি এই অর্থে বেছে নিই না, এটা বললে ভুল হবে, আমি তৈরি করে নিই।
বাহ,
আমি কোনো বাছ বিচার করি না, তাদের আমি তৈরি করে নিই এবং তারা পারবে এই আত্মবিশ্বাসটা তার মনে ঢুকিয়ে দিই। সুতরাং আমার বাছাবাছি নেই, আমি প্রত্যেককে নিই এবং তাদের 6 মাসে এমন ট্রেনিং দিই তারা পারবে, এটুকু আমার কনফিডেন্স আছে।
অসাধারণ। কাট। আচ্ছা ম্যাডাম, এখন আমাদের চারপাশে আমরা দেখি অজস্র ক্রাইম হচ্ছে মহিলাদের সাথে, বিভিন্ন ধরনের ক্রাইম, এবং এটাও শুনে এসেছি এরকম যে মহিলারা এই অ্যাক্টিং ফিল্ডে এলে বা এই প্রফেশনে তাদেরকে বিভিন্ন ধরনের সিচুয়েশন, অ্যাডভার্স সিচুয়েশন ফেস করতে হয়। তো এই বিষয়ে ম্যাডাম কিছু বলুন।
আপনি অভিনয়ের জগৎটা বলছেন, কোন জগৎটাই নেই এটা আপনি বলতে পারেন?
হ্যাঁ,
সব জগতেই আছে। হ্যাঁ, অভিনয়টা একটু খোলামেলা জায়গা, সেটা সবাই জানতে পারে। আর যে কোনো জগতে এটা আছে, লুকোচাপার মধ্যে আছে। আমি নিজে যদি ঠিক থাকি, আমার মনে হয় না যে আমায় কেউ কিছু প্রবলেম আমি অ্যারাইজ করতে পারবো। এটা নিজের ব্যাপার। আমি বেশি টাকার লোভে, বেশি খ্যাতির জোরে যদি কিছু করি, সেটা তো আমার ফল্ট, এটা তো জগতের ফল্ট নয়।
না তাহলে ম্যাডাম আপনি বলতে চাইছেন যে এই ফিল্ডে বা এই প্রফেশনে মহিলাদের সুরক্ষা নিয়ে যে প্রশ্ন ওঠে, তো সেটা পুরোটা সত্যি নয়।
না, পুরোটা সত্যি নয়, এটা নিজের ব্যাপার। আমি সম্পূর্ণ মনে করি আমি যদি খ্যাতির শীর্ষে প্রথমে এসেই আমি ফার্স্ট স্টেপটা না উঠে আমি উপরে উঠতে চাই, তাহলে তো আমার এটা হবেই।
ওকে, ধন্যবাদ। আর ম্যাডামের কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাইবো যে যে সমস্ত মহিলারা, এমন অনেক আছে মহিলারা, তারা হয়তো তাদের জীবনে এখনো পর্যন্ত কিছু করে উঠতে পারেননি, কিন্তু হয়তো তাদের জীবনে অনেক স্বপ্ন আছে যেগুলো তারা চান ভবিষ্যতে পূর্ণ করতে। তো তাদেরকে ম্যাডাম আপনি কিভাবে আশা দেখাবেন, তাদের কিভাবে আপনি দিশা দেখাবেন?
দিশা বলতে দেখুন, এই অভিনয় জগৎটা তো গ্ল্যামারের জগৎ। হ্যাঁ, এইখানে হ্যাঁ, আমার কাছে অনেকেই আছেন এবং আসেন, তারা খুব নিম্নবিত্ত ঘর থেকে আসে। সেক্ষেত্রে আমি তাদের পাশে দাঁড়াবো, মানে কি আমি দাঁড়াই এইভাবে।
ম্যাডাম, এমন অনেক মহিলারা আছেন যারা হয়তো এখনো পর্যন্ত জীবনে কিছু করে উঠতে পারেননি, তারা হয়তো তাদের বাড়ির চার দেয়ালের মধ্যে বন্দি, কিন্তু তারা অনেক স্বপ্ন দেখেন যে হ্যাঁ, ভবিষ্যতে নিজের একটা পরিচিতি তৈরি করবেন সমাজে, নিজেকে জনসাধারণের সামনে, মানুষের সামনে একজন ব্যক্তিত্ব হিসেবে তুলে ধরতে চান। তাদেরকে ম্যাডাম আপনি কিভাবে দিশা দেখাবেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি আমার জগৎ নিয়েই বলছি। আমি আমার যেহেতু এই ইনস্টিটিউটটার বয়স মাত্র 5 মাস, তো আমি কিছু ফ্রি ওয়ার্কশপ দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা,
এবং যারা একেবারে নিম্নবিত্ত, যাদের কোনো ক্ষমতা নেই পয়সা খরচ করে, আমাদের কিছু ফ্যাকাল্টি আমরা রাজি হয়েছি কিছু ফ্রি ওয়ার্কশপ দেবো। ফ্রি ওয়ার্কশপ দিয়ে তাদের একটু তৈরি করার চেষ্টায় আছি।
বাহ, অসাধারণ প্রচেষ্টা। মানে বলতে হবে যে এই ধরনের প্রচেষ্টা কিন্তু সচরাচর দেখা যায় না। তো শুধুমাত্র যে অ্যাক্টিং ভালোবেসে শুধু নয়, সমাজের মানুষকে ভালোবেসে কিন্তু এই ধরনের প্রচেষ্টা করা সম্ভব। সুতরাং আমরা শম্পা ম্যাডামের সাথে কথা বলে এটা খুবই বুঝতে পারলাম ভালোভাবে যে ম্যাডাম কিন্তু প্রকৃত অর্থে একজন প্রফেশনাল শুধু নয়, একজন অত্যন্ত ভালো মানুষ নিঃসন্দেহে। আচ্ছা ম্যাডাম, এবার আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে আপনার ভবিষ্যতের কিছু স্বপ্ন যেটা আপনি আমাদের সাথে এবং আমাদের দর্শকদের সাথে শেয়ার করতে চাইবেন।
আমার স্বপ্ন, আমার ইনস্টিটিউটের যারা ছাত্রছাত্রী তারা কিছু করুক, তাদের একটু নাম হোক। এবং স্বাভাবিক সবাই নামের জন্যই খোঁজে না। আমার ছেলেমেয়েরা যদি আজ বড় হয় তারা তো রেনেসার নামটা আগে করবে যে রেনেসা থেকে এসছে।
একদম।
এটাই আমার স্বপ্ন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন আমরা ম্যাডামকে করব। কাট, ঠিক ম্যাডাম, আরেকটা প্রশ্ন আপনাকে করব। আপনাদের এই রেনেসা অ্যাক্টিং ইনস্টিটিউটে যে সমস্ত ছাত্রছাত্রীরা ট্রেনিংয়ের জন্য ভর্তি হয়, তাদের জন্য কি কি ধরনের সুযোগ আপনি করে দেন?
প্রথম কথা, তারা 6 মাসের একটা ট্রেনিং থাকে। এই সপ্তাহে অনেকে সপ্তাহে দুটো করে করতে পারে, আবার কেউ কেউ হয়তো একটা করেও করতে পারে। তারা 6 মাসে 24টা কেউ পায়, কেউ 48টা, যার যেরকম ইচ্ছে। একটা শর্ট ফিল্ম আমরা করিয়ে দিই ওর মধ্যে, এবং শর্ট ফিল্ম করিয়ে দেওয়ার পর যে মুহূর্তে সার্টিফিকেট হোল্ডার হয়ে গেল, আমাদের এখান থেকে সার্টিফিকেট পেয়ে গেল, আমরা যত ধরনের বাইরের কাজ আসে বিভিন্ন প্রোডাকশান থেকে, সিনেমা, সিরিয়াল, আমরা সেই এজটা বা সেই লুকটা যখনই চাই তখন আমরা কল করি তাদের, এবং তাদের আমরা সরাসরি তাদের ওখানে পাঠিয়ে দিই, এবং তারা অডিশন ভিত্তিক পাশ করতে পারলে তারা সিলেক্টেড।
আচ্ছা, আচ্ছা, সুযোগ।
হ্যাঁ, এই যে এই নয় যে আমার এখান থেকে সার্টিফিকেট পেলো ব্যাস নমস্কার, আমি কিন্তু সেটা করি না।
আচ্ছা,
আমি তাদের পুরো নাম রেখে দিই, এবং যখন যেখান থেকে আমার কাজ আসবে আমি তখন তাদের বয়স অনুযায়ী, লুক অনুযায়ী তাদের নক করে দিই।
বাহ। সুতরাং তোমরা যারা এই প্রফেশনে আসতে চাও তারা নিশ্চয়ই এটা বুঝতে পারলে যে শম্পা ম্যাডামের রেনেসা অ্যাক্টিং ইনস্টিটিউট এমন একটা প্রতিষ্ঠান যেখান থেকে শুধুমাত্র অ্যাক্টিং শেখা নয়, অভিনয় শেখা নয়, ভবিষ্যতে কাজের সুযোগও নিঃসন্দেহে পাওয়া যায়। ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ আমাদের এতটা সময় দেওয়ার জন্য। ধন্যবাদ আবার।